Hello ছোট্ট সোনামণিরা, welcome to our channel. Green colour, blue colour, red colour, dark green colour. আজকে আমরা শিখব অ্যালফাবেটস, বর্ণমালা। সবুজ রং, green colour. A for apple, apple মানে apple. A for apple. B for banana, banana মানে কলা। সি ফর ক্রো, ক্রো মানে কাক। সি ফর ক্রো, ক্রো মানে কাক। ডি ফর ডল, ডল মানে পুতুল। ই ফর এগ, এগ মানে ডিম। E for egg. F, F for fish, fish মানে মাছ। ফিশ মানে মাছ। ব্লু কালার। স্বরবর্ণ স্বরে অ, স্বরে অতে অলি, অলি উড়ে যাচ্ছে ফুলে। স্বরে আ, স্বরে আতে আমটি আমি খাবো পেরে। স্বরে আতে আম। রসই, রসইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে ভারী মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, ঈদ এসেছে বছর ঘুরে। দীর্ঘইতে ঈদ। রসউ, রসউতে উপর, উপর থেকে বৃষ্টি ঝরে। রসউতে উপর। দীর্ঘ উ, দীর্ঘ উতে উর্মি দোলে সাগর কোলে। দীর্ঘ উতে উর্মি। Red colour. Numbers 1, O N E, 1, 2, T W O, 3, T H R E E, 3, Four, F O U R, four. Five, F I V E, five. Six, S I X, six. Dark green colour. ব্যঞ্জনবর্ণ। ব্যঞ্জনবর্ণ ক। কতে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। কতে কাঠবিড়ালি পেয়ারা খায়। খতে খরগোশটি ছুটে পালায়। খতে খরগোশ। গতে গরু খায় সবুজ ঘাস। ঘ, ঘতে ঘুঘু, ঘুঘু পাখি নেচে বেড়ায়। ঘতে ঘুঘু। ঘতে ঘড়ি। ঙ, ঙতে রং, রংধনুতে সাতটি রং থাকে। চ, চতে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। চলো স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, সংখ্যা এবং ABCD পড়ি। A B C D E F। স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ ঊ। 1 2 3 4 5 6। ক খ গ ঘ ঙ চ। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।